ভিসি মহোদয়কে আমি একটা সজোর অনুরোধ জানাবো, এখনও সম্মানের সহিত আপনাদের কাছে আপনাকে আমরা বলছি, আপনি ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে প্রশাসনের ক্ষমতায় টিকে আছেন। আপনাকে ছাত্র জনতা নিয়োগ দিয়েছে, আপনাকে কোনো দল কোনো দলের পারপোজ সার্ভ করার জন্য আপনাকে নিয়োগ দেওয়া হয় নাই। ছাত্র জনতার পারপোজ আপনি বাস্তবায়ন করবেন। নেতৃত্ব গড়ে তোলো, ছাত্র সংসদ চালু করো, ছাত্র সংসদ চালু করো, নির্বাচন চাই, প্রতিনিধি চাই,
বন্ধু, লাইভে যা।
ছাত্র সংসদ বাস্তবায়ন চাই। নির্বাচন নিয়ে বহুবার বহু আন্দোলন হয়েছে, কিন্তু প্রশাসন আমাদেরকে নানাভাবে আশ্বাস দেওয়ার পরেও এটার জন্য কার্যকর কোনো ভূমিকা রাখতে পারে নাই। আমাদের দাবিগুলো তারা পূরণ করতে পারে নাই। শুধু দাবিগুলো পূরণের আশ্বাস দিয়ে তারা আমাদেরকে মূলা বুঝিয়েছে। এইবার আমরা ছাত্র সংসদ এবং ছাত্র অধিকার প্রতিষ্ঠার দাবি আদায় করার পর মাঠ পরিত্যাগ করব। আপনাদের অবগতির জন্য জানাতে চাই একটা বিষয় হচ্ছে, আবু সাইদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধর জন্য সাধারণ শিক্ষার্থীরা যে ভূমিকা রেখেছে, তাহলে ছাত্র রাজ ছাত্র সংসদ নির্বাচন দিতে আপনাদের তো সমস্যা কোথায়? আপনি বলবেন প্রেম করা যাবে না, অথচ বিয়ের ব্যবস্থা করবেন না, তাহলে কিন্তু হবে না। আপনি ছাত্র রাজনীতি বন্ধ করেছেন, ছাত্রদের নেতৃত্ব উঠে আসার জন্য আপনাকে অবশ্যই ছাত্র সংসদ চালু করতে হবে অতি সত্বর। ছাত্রদের নেতৃত্ব কিভাবে উঠে আসবে? ছাত্র সংসদের মাধ্যমেই উঠে আসবে। ছাত্র তাদের দাবি দাওয়াগুলো কোথায় বলবে? তারা তাদের তাদের দাবিগুলো, তাদের কষ্টগুলো কাদেরকে বলবে? আপনাদের পর্যন্ত পৌঁছানো যায় না। আপনাদের অনেক নিয়ম নীতি, অনেক নীতিমালা আপনারা ফলো করে চলেন, কিন্তু ছাত্রছাত্রীদের দাবি নিয়ে আপনাদের মাথা ব্যথা খুব কম থাকে। আপনারা শুধুমাত্র মিডিয়া কভারেজের মাধ্যমে একটা সাময়িক আশ্বাস আমাদেরকে দিয়ে থাকেন। আমরা এই দাবিগুলোকে কখনোই গ্রহণযোগ্য বলে মনে করি না, আমরা এই আশ্বাসগুলোকে গ্রহণযোগ্য বলে মনে করি না। আমরা দেখেছি বেরোবিতে যতগুলো ঘটনা ঘটেছে এ পর্যন্ত প্রায় সতেরোটা অভিযোগ প্রশাসন বরাবর দেওয়া হয়েছে, একটা অভিযোগের কোনো রিপোর্ট তারা পেশ করতে পারে নাই। অনেকগুলো দাবি আমাদের ছিল। প্রথমত আমরা প্রথম দাবিটা আপনাদেরকে জানাতে চাই, আপনাদের সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের কাছে, অতি সত্বর বিশ্ববিদ্যালয় আইনে শিক্ষার্থী সংসদ চালু করার আইন পাশ করতে হবে এবং অতি সত্বর ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। নতুবা আমরা মনে করি আবু সাইদ ভাই যে চেতনা নিয়ে এই ক্যাম্পাসে জীবন দিয়েছে সেটার কোনো পরিপূর্ণ বাস্তবায়ন হবে না। সাধারণ শিক্ষার্থীরা আবার মার খাবে, আবার হল বাণিজ্যের শিকার হবে, এইটা আমরা মানব না। এই দাবি আদায়ের জন্য আমরা সবসময় সচেষ্ট থাকব। আপনাদেরকে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এই বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষককে নিয়োগ দেওয়া হয়েছে যার যাদের ব্যাপারে যথেষ্ট এভিডেন্স আছে। প্রশাসন তাদের ব্যাপারে তদন্ত করার আশ্বাস দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপোর্ট তারা পেশ করে নাই, কোনো তদন্ত রিপোর্ট দেয়নি। এরকম গোলাম রব্বানী, মশিউর রহমানের স্ত্রীরাও এই ক্যাম্পাসে এখনও তুই তুই সদস্য বলে বহাল তবিয়তে আছে। আমরা এটার দ্রুত দ্রুত গতিতে এটার বাস্তবায়ন চাই। দুই নাম্বার হচ্ছে জুলাই আন্দোলনে যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান করে শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছে, সেই সমস্ত ফ্যাসিস্টের দোসররা তাদের বিচারের নামে কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। তারা ক্যাম্পাসে এসে তাদের সার্টিফিকেট পর্যন্ত তুলে নিয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে সহায়তা করছে, তাদেরকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা অতি সত্বর তাদের গ্রেপ্তার এবং বিচার দাবি করছি। এরপরে আমরা দেখেছি জীবন জীবন স্যার, যিনি নারী কেলেঙ্কারির সাথে জড়িত, এটা যথেষ্ট ডকুমেন্ট আছে, এটার তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু এটার কোনো বাস্তবায়ন আমরা দেখতে পারি নাই। তদন্ত রিপোর্ট এখন পর্যন্ত তারা দেয় নাই। তাহলে কেন একটার পর একটা দাবি শিক্ষার্থীরা আপনাদেরকে দিয়ে যাবে আর আপনারা বলবেন আমরা তদন্ত করতেছি? একটা কমিটি গঠন করে দিবেন, ওই পর্যন্ত ওই পর্যন্ত ধামাচাপা হয়ে যাবে, নতুন একটা ইস্যু আসবে, এভাবেই চলবে, রাজনীতি এভাবেই করবেন।
এই তদন্ত নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
চলবে
তদন্ত নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। তদন্ত নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
আমরা দেখেছি যে যারা চব্বিশে ছাত্র আন্দোলনের সময় সরাসরি ছাত্রদের বিপক্ষে অবস্থান করেছিল, সমস্ত ফুটেজ থাকার পরেও সেই সমস্ত ফেসিস্টের দোসররা এখন পর্যন্ত পরিবহনের পরিবহন পুলের মতো দায়িত্বে এবং গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদগুলোতে বহাল তবিয়তে আছে। আমরা এটাও দেখেছি ষোলো জুলাই যেদিন শহীদ আবু সাইদ এই ক্যাম্পাসে মৃত্যুবরণ করে, সেই ষোলো জুলাই এক বছর পূর্তিতে এই ক্যাম্পাসে দেয়াল লিখন হয়েছিল শেখ হাসিনা আবার ফিরবে। কারা লিখেছে? এই দোসররা ঘাপটি মেরে প্রত্যেকটা জায়গায় অবস্থান করছে। তাদেরকে যদি উৎখাত করা না হয় তাহলে তো কখনোই এই ক্যাম্পাস ফেসিস্ট মুক্ত হবে না। তাহলে কারা এটা নিয়েও তদন্ত কমিটি গঠন করেছে প্রশাসন? কারা লিখেছে? আমরা তো এগুলো বের করা কোনো ব্যাপার না, কেন প্রশাসন বের করছে না? আমাদের প্রশ্ন, কেন প্রশাসন বের করছে না, কেন টাল বাহানা করছে তদন্তগুলো নিয়ে? অতি সত্বর এই তদন্ত রিপোর্টগুলো শিক্ষার্থীদের সামনে পেশ করতে হবে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে শিক্ষার্থীদের, আমি আমি একটা আমার ব্যক্তিগত জায়গা থেকে, কষ্টের জায়গা থেকে কথাটা বলতে চাই। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন প্রতিটা রুমে, শিক্ষকদের রুমে এসি আছে, এসি আছে কি না? আছে। শিক্ষার্থীদের ক্লাসরুমগুলোতে এসি নাই। আমি টিচারদেরকে অনুরোধ করব যে আপনারা এসিগুলো কয়েকদিনের জন্য খুলে রাখেন, এরপর অফিস করেন। যদি আপনাদের কষ্ট হয় তাহলে আপনারা বুঝতে পারবেন শিক্ষার্থীদের জন্য ক্লাসরুমগুলো পরিবেশটা এসি দেওয়ার দরকার আছে কি না। আপনারা শুধুমাত্র মাঝে মধ্যে একটা খাওয়া দিবেন, শিক্ষার্থীরা খুশি হয়ে যাবে যে স্যাররা আমাদের পক্ষে আছে, কিন্তু আপনারা যৌক্তিক বিষয়গুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন না।
আমি বলবো অবশ্যই আপনারা প্রতিটা ডিপার্টমেন্টে এসির ব্যবস্থা করেন, পাশাপাশি যারা ফেসিস্ট আছে, যারা চিহ্নিত আসামি, তাদের বিচারের আওতায় দ্রুত নিয়ে আসবেন, তদন্ত রিপোর্টগুলো পেশ করবেন এবং অতি দ্রুত আমাদের প্রধান যে দাবি, ছাত্র সংসদ চালু করতে হবে। ছাত্র সংসদ নিয়ে কোনো টাল বাহানা করতে দেয়া যাবে না। ছাত্র সংসদের নামে কোনো রাজনৈতিক দলকে আপনি স্পেস দিবেন, এটা আমরা মেনে নিব না। কোনো রাজনৈতিক দলকে এজেন্ডা আপনাকে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ভিসি মহোদয়কে আমি একটা সজোর অনুরোধ জানাবো, এখনও সম্মানের সহিত আপনাদের কাছে আপনাকে আমরা বলছি, আপনি ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে প্রশাসনের ক্ষমতায় টিকে আছেন। আপনাকে ছাত্র জনতা নিয়োগ দিয়েছে, আপনাকে কোনো দল কোনো দলের পারপোজ সার্ভ করার জন্য আপনাকে নিয়োগ দেওয়া হয় নাই। ছাত্র জনতার পারপোজ আপনি বাস্তবায়ন করবেন, কোনো ব্যক্তির উদ্দেশ্য আপনি বাস্তবায়ন করবেন না। অতি সত্বর আপনি শিক্ষার্থী সংসদ চালু করবেন।